ও, আরো দুটো জিনিস দেখাতে তো ভুলেই গেছিলাম। একটাতে রয়েছে বাসন্তী পোলাও আর একটাতে সুন্দর ঝরঝরে সাদা ভাত, আর রয়েছে ঘি। ঘি ভাত খেতে কার না ভালো লাগে। আহারে বাঙালির মহাভোজ থালি যেটা আমি নিয়েছিলাম সাতশো নিরানব্বই টাকা এর প্রাইস। গাঢ় গ্রেভিওয়ালা মাটন কষা।
Hello friends, good afternoon. Bangali thali সবসময় আমার পছন্দের, তাই জন্য আজকে আরেক জায়গায় চলে এসেছি বাঙালি থালি এক্সপ্লোর করতে। কোথায় এসেছি? নাগেরবাজার বাসস্ট্যান্ড মোড়ে আহারে বাঙালি।
বিশাল থালায় সাজিয়ে একের পর এক খাবার চলে এলো। এখনকার বাঙালি কুইজিনগুলোর একটা ব্যাপার আমার খুব ভালো লাগে, এরা বেশিরভাগ সময় খাবারগুলো কাঁসার থালায় পরিবেশন করে।
আমার এখানে চলে এসেছে মহাভোজ থালি। এত কিছু আইটেম রয়েছে যার দাম মাত্র সাতশো নিরানব্বই টাকা। এই মহাভোজ থালিতে রয়েছে আঠেরো রকমের আইটেম। কি কি আছে একবার দেখিয়ে দিই। ফিশ ফিঙ্গার, শুক্তো, সোনামুগ ডাল, কচু পাতা বাটা চিংড়ি, কাশ্মীরি আলুর দম, গরম ফুলকো লুচি। এই যে বাঙালিদের সব থেকে হিট আইটেম ফুলকো লুচি। এটা তো দেখাতে ভুলেই গেছি, এখানে রয়েছে কাসুন্দি আর এখানে রয়েছে শসা গাজর। এটা কিসের সঙ্গে বলো তো? এটা রয়েছে ফিশ ফিঙ্গারের সঙ্গে।
কাতলা মাছের ঝাল, জ্যাম্বো সাইজের একটা কাতলা মাছ রয়েছে। আসল জিনিস খাসি কষা, কষা খাসি। আমের চাটনি, আমের চাটনির সাথে রয়েছে পাঁপড়, বেশ মুচমুচে। এখানে রয়েছে মিষ্টি দই আর রসগোল্লা। শেষ। এত কিছু খাবার দেখে আর থাকতে পারছি না, সত্যি কথা বলতে খিদে পেয়ে গেছে, খেয়ে নেব। মনে হচ্ছে আমার জন্মদিন। দুটো বেশ বড় বড় সাইজের ফিশ ফিঙ্গার রয়েছে। ফিশ ফিঙ্গার আমি একটু ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা পিওর ভেটকি মাছ। আমি কিন্তু না খেয়েই বলে দিলাম, শুধু মাছটা একটু মুখে দিয়ে দেখি। ভেটকি মাছ মুখে দিলেই কিন্তু একদম বোঝা যায় অরিজিনাল ভেটকি মাছ। বাইরের লেয়ারটা একদম পাতলা আর ফিলেটা কিন্তু বেশ প্রমাণ সাইজের। কাসন্দিতে ডুবিয়ে আমি একটু মুখে দিলাম, বাইরেটা কিন্তু বেশ ক্রাঞ্চি। সঙ্গে রয়েছে স্যালাড, স্যালাডের মধ্যে রয়েছে শসা আর গাজর, বেশ ভালো খেতে লাগছিল। রয়েছে গরম গরম লুচি। তো লুচি আমরা কিসের সাথে খাবো? কাশ্মীরি আলুর দমের সাথে খাবো। কিন্তু যখন এখানে রয়েছে খাসির মাংস, তখন লুচি খাসির মাংস দিয়ে একটু খেতে হবে। শুধু ঝোলে ডোবালেই চলবে। মাংসের ঝোলে ভালো করে লুচিটা ডুবিয়ে নিয়ে মুখে দিলাম। মাংসটা কিন্তু অনবদ্য, রিয়েলি দারুণ। খেলাম লুচি দিয়ে, মার্ভেলাস, ব্যাপক লাগছে। এবার একটু কাশ্মীরি আলুর দমের সাথে খেয়ে দেখি। একটু গ্রেভি আর একটু আলু নিয়ে মুখে দিলাম। এতে কিন্তু মটরশুঁটি দেওয়াও ছিল। একটা বড় সাইজের আলু মুখে দিলাম। টেস্টটা কিন্তু দারুণ, অসাধারণ। খুব একটা স্পাইসি নয়, হালকা ঝাল আর মিষ্টি। কাশ্মীরি আলুর দম একটু মিষ্টি হয়, মিষ্টি মিষ্টি আর হালকা ঝাল ঝাল। হাতে ক্যামেরা ধরেই জয় একটা লুচি কাশ্মীরি আলুর দম দিয়ে টেস্ট করলো। ও, আরো দুটো জিনিস দেখাতে তো ভুলেই গেছিলাম। একটাতে রয়েছে বাসন্তী পোলাও আর একটাতে সুন্দর ঝরঝরে সাদা ভাত, আর রয়েছে ঘি। ঘি ভাত খেতে কার না ভালো লাগে, তাই গরম ভাতে ঘি নিয়ে নিলাম। আর সাথে নিয়ে নিলাম দু তিন চামচ সোনা মুগ ডাল। ডালটা একটু চুমুক দিয়ে না খেলে ঠিক আঁশ মেটে না। সাথে একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম। আর ভুল করি?
ভালো করে ভাতটাকে মেখে নিলাম। তৃপ্তি তৃপ্তি, সাথে কাঁচা লঙ্কা। ডালের রিভিউ আলাদা করে দেওয়ার কিছু নেই। সঙ্গে একটু ঘি, কাঁচা লঙ্কা আর আলু ঝুরি ভাজা সহযোগে বেশ ভালো লাগছিল। ঝুরি আলু ভাজাটা আলাদাই মুখে নিলাম। ভাতের সঙ্গে যদি মেখে নিতাম তাহলে একটু মিয়ে যেত। মুগ ডালটা কিন্তু মিষ্টি ছিল না, নর্মাল ঘন মুগ ডাল, খেতে বেশ ভালো লাগছিল। এইভাবে ডাল ভাত খেতে বেশ ভালোই লাগে। এরপরে শুধু ঝুরি ভাজাটা একটু সাদা ভাতের সাথে মেখে একটু অন্যরকমভাবে খাবো ঠিক করলাম। বাড়িতে আমি অনেক সময় একটু আলু ভাজার সঙ্গে ঘি দিয়ে সাদা ভাত খেতে বেশ ভালোবাসি। ওখানেও এই জিনিসটা ছাড়তে পারলাম না, ঝুরি আলু ভাজাতে একটু ঘি দিয়ে ভাতের সঙ্গে মেখে খেলাম। আপনারাও বাড়িতে আলু ভাজার সাথে ঘি দিয়ে একটু লঙ্কা চিপে খেয়ে দেখবেন, আশা করি হেব্বি লাগবে। হায় রে, ডাল আলু ভাজা সব খাওয়া শেষ, কিন্তু বাকি রয়ে গেছে শুক্তো, যেটা ভুলেই গেছিলাম। শুক্তোটা আগে খাওয়ারই দরকার ছিল। আর শুক্তো হাতে পেলেই না আমি একটু সবার আগে বড়ি খুঁজি। শুক্তো একটু বড়ি না থাকলে ঠিক ভালো লাগে না। তারপরেই মেন ইনগ্রেডিয়েন্টস শুক্তোর ডাঁটা, ডাঁটাটাও একটু খেয়ে নিলাম। ডাঁটা বড়ি ছাড়া আবার শুক্তো হয় নাকি? আমি শুক্তোটা খেতে বেশ পছন্দ করি। বাঙালি কুইজিন যখন শুক্তো তো মাস্ট। শুক্তোটা দেখেই মনে হচ্ছিল দারুণ টেস্টি হবে। গ্রেভিটা একটু চুমুক দিয়ে দেখলাম যে সর্ষে বাটার সঙ্গে একটু নারকোলও দেওয়া আছে, আর ঘিয়ের গন্ধটা বেশ ম ম করছে। আমি আবার পিওর বাঙালি, শাক শুক্তো খুব পছন্দ করি। সত্যি বেশ ভালো ছিল। আপনাদের জানিয়ে রাখি যে জন্মদিন বা আইবুড়ো ভাত যদি আপনারা পালন করতে চান, তার জন্য এখানে কিন্তু স্পেশাল থালি আছে, আহারে বাঙালির প্রত্যেকটা আউটলেটেই অ্যাভেলেবল। এবার ফেভারিট আইটেম কচু পাতা বাটা চিংড়ি। চিংড়ি মাছগুলো ছোট সাইজের কিন্তু প্রচুর রয়েছে, মানে চিংড়ি গিজগিজ করছে। কচু পাতা নিচ্ছি না চিংড়ি নিচ্ছি বুঝতে পারছিলাম না। রাস্তার পাশেই ফাংশন হচ্ছিল, তাই জন্যে গানের আওয়াজে ঘরটা পুরো একদম গমগম করছিল। প্রত্যেকটা গ্রাসেই কিন্তু দু তিনটে করে চিংড়ি রয়েছে, অসাধারণ লাগছিল। এবার রয়েছে কাতলা মাছ, জাম্বো সাইজের কাতলা মাছের কালিয়া। মাছটার সাইজ এতই বড় ছিল পুরোটা খেতে পারতাম না, তাই একটু ভেঙে নিলাম, সাথে একটু গ্রেভি নিয়ে নিলাম। গ্রেভিটা নারকোল পোস্ত বাটা দিয়ে তৈরি হয়েছে, হালকা একটু মিষ্টি মিষ্টি। গ্রেভিটা ভাতের সাথে খেতে বেশ লাগছিল। মাছটা বড় সাইজের কাতলা মাছ, পিস দেখেই বুঝতে পারছেন যে মাছটা কত বড়। মাছটা কিন্তু খুব টাটকা। খেতে না পারলেও মাছ খেতে যখন ভালোবাসি, তাই মাছটা একটু বেশ রসিয়েই খেলাম। জয় অনেকক্ষণ ধরে ওয়েট করছিল মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য। গাঢ় গ্রেভিওয়ালা মাটন কষা, পিসটাও কিন্তু বেশ বড়। এবারে কিন্তু জয় সাদা ভাত নেয়নি, ও একটু পোলাও দিয়ে টেস্ট করছিল। মাটন কষায় দুটো বেশ বড় সাইজের মাটনের পিস ছিল আর গ্রেভিটা বেশ ঘন। এতক্ষণ ধরে যে ডিশটার ওয়েট করছিল জয় সেটা হাতে পেয়ে গেছে, তাই জন্য কোনো দিকে কথা না বলে খাবারে কনসেন্ট্রেট করলো। চামচ দিয়ে না, ও হাত দিয়ে খেতেই বেশি পছন্দ করে। তার উপর আইটেমটা যখন মাটন পোলাও, তাহলে তো হাত দিয়ে খাবে, এটা খুব স্বাভাবিক। তুলতুলে রেওয়াজি খাসির পিস, মাটনটা খেয়েও জাস্ট ফিদা হয়ে গেল।
বাসন্তী পোলাও আর এই তুলতুলে মাটনের কম্বিনেশন লাজবাব। মানে মোটামুটি এটা দিয়ে আমি পেট ভরিয়ে ফেলবো, আর কিছু লাগবে না।
জয় যেন হাত পেটা আছে, ও মাটনটার জন্যই বসেছিল। সব জায়গায় তাই থাকে, অবশ্য নতুন কিছু না, ওটার জন্যই বসে থাকে, লাস্টে কখন গিয়ে খাবে। মাটন কিন্তু দু পিস রয়েছে, এই যে আরেকটা পিস, তো জয় নিয়েছে একটা আমার।
এটা আমি দান করলাম।
বলবো না মাটনটা যে খুব রেওয়াজি, কিন্তু মিডিয়াম সাইজের মাটন, হালকা চর্বিও রয়েছে। আর সত্যি কথা বলতে নরম তুলতুলে, আর গ্রেভিটা স্পাইসি নয় কিন্তু গড়গড়ে, দেখলেই বুঝতে পারবেন গ্রেভিটা বেশ গাঢ়, একদম কষিয়ে কষিয়ে বানানো হয়েছে। মাটন একটু কষিয়ে রান্না করলে স্পাইসি না হলেও কিন্তু চলে যাবে। বাটা মশলা দিয়ে রান্না করা হয়েছে, কারণ গন্ধটাও কিন্তু বাটা মশলা দিয়ে আসছে। গ্রেভিটা দেখলে যেরকম স্পাইসি লাগছে, একদমই স্পাইসি নয়, বাচ্চারা অনায়াসে খেতে পারবে। আরেকটা জিনিস যেটা জয় বলেনি সেটা হলো পোলাও। বাসন্তী পোলাওতে কাজু কিশমিশ একদম গিজগিজ করছে, কিন্তু আমি এখানে কাজুটা দেখাতে পারছি বাট কিশমিশটা দেখাতে পারছি, কারণ যতক্ষণ আমি জয়কে ক্যামেরা ধরেছিলাম ততক্ষণ বসে বসে কিশমিশটা খেয়ে ফেলেছি। গোবিন্দভোগ চালের নয়, সেদ্ধ চালের, হালকা মিষ্টি। পোলাওটা হালকা মিষ্টি ছিল, কিন্তু মাটনের সাথে দারুণ লাগছিল। মাটনের গ্রেভিটা একটু পোলাওতে মাখিয়ে খেয়ে নিলাম। সত্যি খাসির মাংসটা অসাধারণ। এরপরে রয়েছে কাঁচা আমের চাটনি। শীত গ্রীষ্ম বর্ষা কাঁচা আমই ভরসা। আম ছাড়া ঠিক চাটনিটা ভালো লাগে না। চাটনির পর রসগোল্লা আর মিষ্টি দইও ছিল, কিন্তু ওই দুটো কতক্ষণে খাবো বুঝতে পারছিলাম না। মহাভোজ থালি ছাড়াও এখানে অনেক রকমের থালি পাওয়া যায়। এছাড়া আলাকাটে প্রচুর আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবল। জন্মদিন, আইবুড়ো ভাত, যে কোনো স্পেশাল অনুষ্ঠানে আপনারা চলে আসতে পারেন আহারে বাঙালিতে। শুক্তো থেকে চাটনি অবধি প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ। রেস্টুরেন্টে ঢুকলেই বুঝতে পারবে বাঙালি আনার ছোঁয়া প্রতিটা জায়গায়। আহারে বাঙালির মহাভোজ থালি যেটা আমি নিয়েছিলাম সাতশো নিরানব্বই টাকা এর প্রাইস, এটা কিন্তু শেয়ারেবল। আমি গেছিলাম নাগের বাজারের আহারে বাঙালির আউটলেটে। এছাড়াও বাগুইআটি, সল্টলেক সেক্টর টু, Hatibagan, সব জায়গায় আহারে বাঙালির আউটলেট আছে। তাহলে যে কোনো অনুষ্ঠান পারপাসে আপনারা আসতে পারেন আহারে বাঙালিতে। এছাড়াও বাঙালি খাবার খেতে হলে আপনারা আসতে পারেন আহারে বাঙালিতে। একবার ভিজিট করুন, আশা করি মন খুশ হয়ে যাবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।